আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, প্রিয় দর্শক, আপনি যদি পাট স্টক করে রাখেন এবং আপনি যদি সবসময় উদ্গ্রীব থাকেন এই বিষয়টা ভেবে যে এবছর পাটের বাজার দর কেমন হবে, পাটের বাজার দর যদি বাড়ে কত দাম পর্যন্ত বাড়তে পারে, প্রিয় দর্শক, এই পুরো বিষয়টাই কিন্তু নির্ভর করে পাটের চাহিদার উপর। এখন এই পাটের চাহিদা বাড়বে কিভাবে সেই বিষয় সম্পর্কে কিন্তু আমাদের জানার দরকার। আর বাংলাদেশের যে জুট মিলগুলো এবং পাট সংশ্লিষ্ট যেসব প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো যে পরিমাণ পাটের ব্যবহার আমরা দেখেছি যে গত বছর যা পাট উৎপাদিত হয়েছিল, অর্থাৎ গত বছর পাট উৎপাদিত হয়েছিল 70 লাখ বেল, এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে 30% পাট শুধু ব্যবহার করা হয়েছিল এবং বাদ বাকি পাটগুলো কিন্তু এখানে উদ্বৃত্ত রয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে উদ্বৃত্ত পাট এবং এবছর যে পাট উৎপাদিত হয়েছে, এই সব পাট মিলে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে পাট এখনো স্টকে আছে। এখন যদি পাটের চাহিদা না বাড়ে বা বাংলাদেশের যে জুট মিলগুলো নতুন করে চালু হওয়ার কথা সেগুলো কিন্তু চালু হওয়ার দিকে, এগুলো যদি চালু হয় তাহলে পাটের দাম বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, শুধু বাংলাদেশের জুট মিলের দিকে তাকালে হবে না, পাটের রপ্তানি বাড়াতে হবে। অর্থাৎ বিদেশে প্রচুর পরিমাণে যদি রপ্তানি বাড়ানো যায় তাহলে কিন্তু পাটের চাহিদাটা বাড়বে এবং পাটের দামও বাড়বে। প্রিয় দর্শক, শুধু পাটই না, পাটজাত পণ্য কিন্তু বিদেশে রপ্তানি বাড়াতে হবে, তবেই কিন্তু পাটের দাম বাড়বে। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ সরকারের যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয় যদি উদ্যোগী হয় তাহলে হয়তো এটা সম্ভব। খুবই আনন্দের একটি বিষয় যে ফরেন সার্ভিস একাডেমিতে একটি অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয় একযোগে তারা কিন্তু এই পাট এবং পাটজাত পণ্যের মান উন্নয়ন এবং বিদেশে রপ্তানি বাড়ানোর জন্য তারা একমত হয়েছেন। এগুলো কিভাবে বিদেশে রপ্তানি বাড়ানো যায় এবং পাটজাত পণ্যের মান উন্নয়ন করা যায় এবং বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য এটি একটি ব্র্যান্ড হিসাবে যেন প্রকাশ পায় সেই বিষয়টা নিয়ে তারা একযোগে কাজ করার জন্য একমত হয়েছেন। আর প্রিয় দর্শক, তাদের এই অনুষ্ঠানে কিন্তু বিভিন্ন বিদেশি রাষ্ট্রদূত এবং সেই সঙ্গে কিন্তু ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন। ওনার নাম হলো চার্লস হুইটলি। এবং সেই সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সচিবগণও কিন্তু উপস্থিত ছিলেন এবং তারা এখানে একমত হয়েছেন যে পাট এবং পাট সংশ্লিষ্ট যেসব প্রতিষ্ঠান আছে তাদেরকে নিয়ে তারা একযোগে কাজ করবেন এবং কিভাবে এর মান উন্নয়ন করা যায় এবং বিদেশে কিভাবে রপ্তানিটা বাড়ানো যায় সে বিষয় সম্পর্কে তারা আলোচনা করেছেন। এবং এখানে যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সেই অনুষ্ঠানটির একটি নাম ছিল, যেটি হলো Projecting Jute as the Fibre of the Future. এই অনুষ্ঠানেই কিন্তু তারা এই বিষয় নিয়ে আলোচনা করেন। দর্শক, এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শাহরিয়ার কবির উনি কিন্তু 5টি সুপারিশ করেছেন এবং এই 5টি সুপারিশ বাস্তবায়নের জন্য তাগিদ দিয়েছেন। সেখানে এই যে 5টি সুপারিশ করেছেন সেগুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে আশা করা যায় যে এই পাট বিদেশে রপ্তানির পথ আরো উন্মুক্ত হবে এবং পাটের চাহিদা বাড়বে। যদি পাটের চাহিদা বাড়ে তাহলে সেটি কিন্তু পাট ব্যবসায়ীদের জন্য বড় সুখবর এবং যারা পাট চাষি তাদের জন্য সুখবর। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো কোন 5টি সুপারিশ উনি করেছেন এবং যেটি বাস্তবায়নের জন্য তারা চেষ্টা করে যাবেন। প্রিয় দর্শক, উনি যে পরামর্শটি দিয়েছেন, অর্থাৎ 5টি যে পরামর্শ দিয়েছেন, সেই পরামর্শগুলোর মধ্যে প্রথম যে পরামর্শটি সেটি হলো অপচনশীল বস্তুর বিকল্প হিসাবে পাটকে পরিবেশ বান্ধব পণ্য হিসাবে প্রচার করা। যে পণ্যগুলো আমরা বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহার করছি তার বেশিরভাগই কিন্তু অপচনশীল এবং এটা পরিবেশ দূষণ করছে এবং পাট পণ্য এটি সহজেই কিন্তু পচনশীল, অর্থাৎ এর থেকে কোনো পণ্য ব্যবহার করলে সেটি যখন নষ্ট হয় তখন আপনি যদি ফেলে দেন তাহলে সে দিনে দিনে কিন্তু মাটির সঙ্গে মিশে যায় এবং মাটিকে আরো উর্বর করে। এই বিষয়টা সম্পর্কে প্রচার আরো বাড়ানোর জন্য উনি পরামর্শ দিয়েছেন। আর প্রিয় দর্শক, এছাড়া 2 নম্বর যে পরামর্শটি সেটি হলো কৃষক ও উদ্যোক্তাদের সহায়তার অংশ হিসাবে পাট ও পাটজাত পণ্যের অবাধ ও মুক্ত বাজার নিশ্চিত করা। অর্থাৎ এই পাট এবং পাটজাত পণ্য যেন অবাধে খুব সহজে কোনো ধরনের সরকারি বা বেসরকারি যেন তাদের না থাকে, তারা মুক্তভাবে এই ব্যবসাটা করতে পারে, এই পণ্য কেনা বেচা, লেনদেন এবং বিদেশে রপ্তানি, সেই বিষয়টা সম্পর্কে সবাইকে সহযোগিতা করার পরামর্শ দিয়েছেন। প্রিয় দর্শক, এছাড়া 3 নম্বর যে পরামর্শটি উনি দিয়েছেন সেটি হলো পাটজাত পণ্য বৈচিত্র্যকরণ ও উচ্চ মানের পণ্য তৈরিতে গবেষণা ও উদ্ভাবনে বিনিয়োগ করা। আসলে পাটজাত পণ্য এবং পাটজাত পণ্যের উন্নতকরণ, এগুলো যদি না করা হয় এবং সে বিষয়, সেই গবেষণা, এই বিষয় সম্পর্কে কিন্তু গবেষণা করার জন্য আর টাকার প্রয়োজন এবং এখানে বিনিয়োগ বাড়ানোর কথা উনি বলেছেন। প্রিয় দর্শক, এছাড়া 4 নম্বর যে পরামর্শ উনি দিয়েছেন সেটি হলো কাঁচা পাট প্রক্রিয়াকরণ, পরিশোধন, গুণগত মান নিশ্চিত ও দূষণ রোধে পর্যাপ্ত পণ্যের ডিজাইন ও উন্নয়নে সহায়তা করা। প্রিয় দর্শক, এখানে যে বিষয়গুলো উল্লেখ করেছে সেটি আসলে খুবই জরুরি। অর্থাৎ এখানে বলা হয়েছে যে কাঁচা পাট প্রক্রিয়াকরণ, সঠিকভাবে কাঁচা পাট যদি প্রক্রিয়াকরণ না করা হয় তাহলে কিন্তু এর ফাইবার কালার দুইটাই নষ্ট হয়ে যাবে এবং বিদেশে তার চাহিদাটা হারাবে। এছাড়া পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার কবির উনি 5 নম্বর যে পরামর্শটি দিয়েছেন সেটি হলো বিশ্বব্যাপী তরুণদের মাঝে পাটজাত পণ্য ব্যবহার একটি লাইফ স্টাইল হিসাবে ছড়িয়ে দেওয়ার পরামর্শ করেছেন। অর্থাৎ যেসব সুপার স্টার আছেন তাদেরকে কিন্তু ফলো করে থাকে তরুণরা। এখন তাদের দ্বারা যদি বিজ্ঞাপন তৈরি বা তাদের লাইফ স্টাইলের সঙ্গে যদি এই পাটজাত পণ্যটা ছড়িয়ে দেওয়া যায়, অর্থাৎ তারা যদি লাইফ স্টাইল হিসেবে এটি গ্রহণ করে পরিবেশ বান্ধব পণ্য হিসাবে, তাহলে কিন্তু তাদের ফলো করবে অনেকেই এবং তারা পাটজাত পণ্য ব্যবহারের জন্য উদ্যোগী হবে। এভাবে দিনে দিনে পাটের ব্যবহারটা বাড়তে থাকবে। পররাষ্ট্র প্রতিমন্ত্রী যে পরামর্শগুলো দিয়েছেন সেই পরামর্শগুলো যদি সঠিকভাবে বাস্তবায়ন করা যায় এবং বিদেশে যদি এর রপ্তানিটা বাড়ানো যায় তাহলে কিন্তু পাটের চাহিদাটা বাড়বে এবং বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনে এটি কিন্তু একটি ব্র্যান্ডে পরিণত হবে। অর্থাৎ বাংলাদেশকে মানুষ চিনবে পাটের দেশ হিসাবে, সোনালী আঁশের দেশ হিসাবে। এখন দেখা যাক পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পাট মন্ত্রণালয় একযোগে এবং বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা যে সমর্থনটা জানিয়েছেন এটা কতটুকু বাস্তবায়ন করা হয় এবং কতদিনে বাস্তবায়ন করা হয়। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর যে তথ্যগুলো সেগুলো কিন্তু সংগ্রহ করা হয়েছে একটি প্রথম সারির পত্রিকা দৈনিক বণিক বার্তা থেকে। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে জানতে পারবেন প্রত্যেক দিনের পাট এবং পাট সম্পর্কিত বিভিন্ন নতুন নতুন তথ্য। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।